অবস্থান বিক্ষোভের তিনশো পঁয়ষট্টি দিন অতিক্রান্ত আর অনশনের একশো একচল্লিশ ঘন্টা অতিক্রান্ত। টনক নড়েনি সরকারের, আমাদেরও কি সকলের নড়েছে? আমি জানি লক্ষ লক্ষ মানুষ নিশ্চিতভাবেই নৈতিকভাবে এই আন্দোলনের সঙ্গে একমত। তাই যারা এখনো ভাবছেন, ভাবছো, ভাবছিস, তাদের সকলের উদ্দেশ্যে আমার এই গান। বন্ধুরা পথে নামো এইবার, আর কত বসে বসে ভাববে, সময় যে বয়ে চলে যাচ্ছে, কবে আর তবে পথে নামবে। বন্ধুরা চলো নামি একবার, সামনেই রয়েছে যে সরণি, দাঁড়িয়ে রয়েছে সে অপেক্ষায়, সময়ের দাবি নিয়ে এখনই। বন্ধুরা পথে নামো এইবার, বন্ধুরা পথে নামো একবার। যে শিশুটি আজ চোখ মেলল, সে যেন না কাল দেয় ধিক্কার, তার কাছে বড় হয়ে দেখা দিক ন্যায় আর সাম্যের অধিকার। যে শিশুটি আজ চোখ মেলল, সে যেন না কাল দেয় ধিক্কার, তার কাছে বড় হয়ে দেখা দিক ন্যায় আর সাম্যের অধিকার। তাই আজ পথে নামা প্রয়োজন, ভেঙে দিতে লুঠেরার রাজত্ব, হাতে হাত ধরে গড়া শৃঙ্খল, দেখে দুরাচারী হোক সন্ত্রস্ত। মানুষের দিকে মুখ ফিরিয়ে থাকে যে অমানবিক সরকার, চোখে চোখ রেখে বুক চিতিয়ে জবাব চাওয়াটা বড় দরকার। তাই বন্ধুরা পথে নামো এইবার, আর কত বসে বসে ভাববে, সময় যে বয়ে চলে যাচ্ছে, কবে আর তবে পথে নামবে। বন্ধুরা পথে নামো এইবার, বন্ধুরা পথে নামো এইবার, বন্ধুরা পথে নামো এইবার। Thank you.